আমাদের মতো এমন শীতপ্রেমী মানুষ আছেন যে শীতের দিনের অপেক্ষায় থাকেন? শীতের দিন আসলেই তো মজার মজার সবজি খাওয়া যাবে। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। আমি কিন্তু এদিকে চাল ডাল ভিজিয়ে বাটা শুরু করে দিয়েছি। সকালে ভিজিয়ে রাখছিলাম চাল ডাল, সেগুলো আবার বিকেলে বাটতেছিলাম, কারণ আজকে একটা পাতাকপি নিয়ে আসছে বড়, সেই পাতাকপি দিয়ে বড়া ভাজবো। আর এই পাতাকপির বড়াটা কিন্তু আমাদের বাড়ির সবাই অনেক পছন্দ করে। আর আমাদের গাছে তিনটা কুমড়ো ফুল ছিল, তিনটা না চারটা, তো সেই কুমড়ো ফুলের বড়া ভাজলাম। কুমড়ো ফুলের বড়াও খেতে অনেক মজা, ফুলের বড়া আসলে তেলে ভাজা জিনিসই খেতে অনেক মজা। তেলে ভাজা জিনিস খেলে গ্যাস প্রবলেম হয়, তবুও কেন জানি তেলে ভাজা জিনিস খেতে অনেক মজা লাগে। আর এই তো কুমড়ো ফুলের বড়া ভাজছিলাম, তো সেটারই গোলা ছিল, সেই গোলার মধ্যে আমি পাতাকপি এবং ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, বাদ বাকি সব মশলা নিয়ে সব একত্রে এখন আমি মাখাবো। আর এই বড়াটা কিন্তু সবাই অনেক পছন্দ করে, আমাদের বাড়ির সবাই তো শুধু শীতের দিনের অপেক্ষায় থাকে যে কখন শীতের দিন আসবে আর এই পাতাকপি বড়া ভেজে আমরা খাবো। পাতাকপি কিন্তু অন্যান্যভাবেও অনেক মজা করে রান্না করে খাওয়া যায়। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।